আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স দেখুন যে আমরা প্রায় সময় এই আইসিগুলো ব্যবহার করে থাকি। তো এই আইসিগুলো যখন আমরা ব্যবহার করে থাকি তো প্রচুর পরিমাণে হিট হয়ে যায়, ঠিক আছে। তো এইটাকে হিট যখন হিট হয়ে যায়, এই হিটটাকে একটু দূর করার জন্য কি আমরা ব্যবহার করতে পারি? তো দেখুন যে প্রায় এটা আমি নতুনদের জন্য বিশেষ করে ভিডিওটি তৈরি করা। তো এটা যদি বেশি হিট হয়ে যায় এইসব ধরনের আইসি, তাহলে দেখুন যে কি ব্যবহার করা যায়। তো এখানে আমি একটি হিট সিঙ্ক নিয়েছি, এটাকে হিট সিঙ্ক বলা হয়। হ্যাঁ, তো এই হিট সিঙ্কটা ব্যবহার করলে এটার যে আপনার হিট থাকে, এই হিটের এই হিটের আর্দ্রতাটা এটাকে কাটিয়ে নিয়ে যায়। এই এই ছোট হিট সিঙ্ক বা অন্যান্য হিট সিঙ্কও আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে হিট সিঙ্কটা কীভাবে ব্যবহার করা হয়, তো আপনারা দেখুন যে ছোট্ট একটি নাট নাট স্ক্রুর মাধ্যমে এটাকে এভাবে নিয়ে আপনারা এটাকে সেট করে দেবেন, ঠিক আছে, টাইট করে লাগিয়ে দিবেন। দেওয়ার পরে এটাকে যে কোনো বডিতে বা যে কোনো সার্কিটে ইউজ করবেন, তাহলে এটার হিটসিনটা ব্যবহার হয়ে যাবে। খুব এটা সুন্দর একটি হিটসিংক, এটা আপনারা জানেন, দেখেন অনেকেই অনেক সার্কিটে দেখতে পান যারা নতুন। তো এটাকে কেন ব্যবহার করেন, হয়তো বা যারা নতুন তারা হয়তো ভাবতে পারেন যে এটা একটা এটা একটা পার্টস। আসলে এটা পার্টস না, এটা হচ্ছে হিট সিঙ্ক। এটা এটার যে হিটটা হয়, এই যে আইসিটা যে হিট হয়, এই আইসিটার হিটটাকে এটা শুষে নিয়ে যায়। শুষে নেওয়ার পরে এটা ঠান্ডা থাকে এই আইসিটা। তো আপনারা এটা যারা নতুন তাদের জন্য বলছি, এটা ব্যবহার করতে পারবেন। এটাকে হিট সিঙ্ক বলা হয়, ঠিক আছে, ছোট। তো যাই হোক ভিউয়ার্স, এতটুকুই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।